হৃদয়, মানি ব্যাগটা মনে পড়ে গেছে গা আমাদের, তে আরেকদিন দিলে হবে।
আসসালামু আলাইকুম। ওকে হয়তো আপনারা এতক্ষণে চিনে ফেলেছেন, ওর নাম হচ্ছে গিয়ে হৃদয়, যে কিনা আমি রিক্সা থেকে নেমে বলেছিলাম ভাড়া নেই, তারপরে বলেছিল যে ভাইয়া চলে যান। তো আরেকদিন যখন তার সাথে দেখা হয়েছিল তখন তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তার কি ইচ্ছে। সে বলেছিল ভাইয়া ভ্যান গাড়ি হলে ভ্যান গাড়ি দিয়ে সবজি বিক্রি করতে পারতাম, তাহলে আর কষ্ট করে রিক্সা চালাতে হতো না। তো ফাইনালি তার স্বপ্ন পূরণ হতে চলেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হৃদয়, ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ ভাই, ভালো আছি। হুম।
ও তাইলে তো আগে তোমাকে নিয়ে বেশ কয়েকটা ভিডিও করেছিলাম।
হুম।
হ্যাঁ, প্রথম ভিডিওটাই তোমাকে তখন তো আমি চিনি না।
হ্যাঁ।
কি হবে আর পরে রিক্সা চালাতে হবে না, তুমি নিজে একটা ভ্যানের মালিক হবে, নিজে একজন ব্যবসায়িক হবে।
হ্যাঁ।
ঠিক আছে হৃদয়?
হ্যাঁ।
খুশি তুমি?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তোমার আব্বা আম্মার সাথে তো কথা বললাম, তারাও বলছে যে কিনা দেওয়ার জন্য, যেটা ভালো হয় ওইটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে চলো আমরা এখন যাই কিনি।
হ্যাঁ। আচ্ছা চলো।
ঠিক আছে? ওকে।
ফাইনালি আমরা হৃদয়ের ভ্যান গাড়ি কেনার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। হৃদয় যেটা চয়েস করবে আমরা ওই ভ্যান গাড়িটাই তার জন্য কিনবো। ভ্যান গাড়ি কেনার পর ওইটাকে ডেকোরেশন করে তারপরের দিন আমরা মাল কিনতে
সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
যাব ভ্যান গাড়ির জন্য।
হ্যাঁ, চয়েস হয়েছে তো?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চলে গেছে।
হ্যাঁ, তো এখন আঙ্কেলের টাকা দিয়ে দাও।
চলে গেছে।
আঙ্কেল একটু এদিকে যান, দাও আঙ্কেলের টাকাগুলো দাও। ঠিক আছে, তুমি বুঝা পাইছো এখন আমরা থেকে কার আমরা রয়ে গেল। আর এই যে কাগজটা যেটা আমি সিটির থেকে কইরা নিতাম না,
এটা কিছু লাগছে না, ও প্লেটে চলবো, ধরতে না কোনো কিছু।
ওইটাতেই চলবো। চাচার নাম না নুকি?
বাবুল।
বাবুল চাচা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে হৃদয়, এটা দিয়ে ব্যবসা করা যাবে তো সুন্দর করে ইনশাল্লাহ। ওকে ওকে। এর জন্য আলাদা একটা রুমও দেখা হয়েছে, যেই রুমে এসে থাকবে, এভরিথিং সবকিছু ওকে, আর সে গ্যারেজে থাকবে না। ঠিক আছে হৃদয়, তুমি খুশি?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
সবাইকে বলো কিছু, তোমার জন্য দোয়া করতো।
আমার জন্য সবাই দোয়া করবেন, কিন্তু আমি এখন ব্যবসায়ী করতে পারি, ব্যবসায়ী শুভ ভাই,
এখন আমরা হচ্ছে গিয়ে হৃদয়ের বিছানা
সমস্যা নাই।
শুভ ভাই সব ব্যবসা।
থেকে শুরু করে যাবতীয় ভ্যান গাড়ির পাল্লা, তারপর আরও এভরিথিং সব কিছু কেনার জন্য বের হয়ে পড়েছি। সবগুলো আমরা এখন কিনে নিয়ে যাব। যখন সমস্ত কিছু কিনছিলাম হৃদয়ের চোখে মুখে একটা আনন্দের ছাপ দেখতে পেয়েছিলাম।
দাও 10 ফুট 10 ফুট দিয়ে দাও।
এখন আসছি আমরা হৃদয়ের জন্য মার্কেট করার জন্য, সেটা হচ্ছে গিয়ে হৃদয়ের জন্য দুটো শার্ট এবং প্যান্ট কিনবো আমরা।
ঠিক আছে হৃদয়, মার্কেট কাপড় ওকে।
ঠিক আছে।
এখন কি আর কি বাকি আছে এখন?
এখন এখান থেকে খালি দুটো ক্যারেট লই, একটা ক্যারেট লইমু আর দুটো ডালা।
হ্যাঁ, তারপরে আমরা কালকে যে যে যোগ্য আছে, চলো। এটা সুন্দর, হ্যাঁ ফ্যানটা হৃদয়, এটা ঠিক আছে ফ্যান, একটা ফ্যানও তো দরকার রুমে থাকতে গেলে নাকি? তাহলে এই ফ্যানটাই নিয়ে আমরা, হ্যাঁ? ঠিক আছে। হ্যাঁ,
এখন ভোর 5:30 বাজে। আমরা হৃদয়কে নিয়ে বের হয়ে গিয়েছি তার সবজি কেনার জন্য। আমাদের ব্র্যান্ড কিন্তু প্রস্তুত, দেখতেই পাচ্ছেন সবকিছু করে। এখন যাচ্ছি আমরা কাঁচার বাজারের দিকে। হৃদয়, আমরা কোথায় যাচ্ছি এখন?
কাঁচা বাজারের দিকে সামান কিনবো, কাঁচামাল কিনবো, সবজি কিনবো।
কি কিনতে হবে আমাদের? হ্যাঁ তো চলো, হ্যাঁ আল্লাহর নাম নিয়ে চলো।
এই তো আমরা চলে এসেছি সবজি বাজারে। এখন হৃদয়ের জন্য আমরা ইনশাআল্লাহ সবজি কিনবো এখান থেকে চয়েস অনুসারে, বুঝতে পারছেন সবজি।
আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না। আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব
তো ফাইনালি হৃদয়ের সমস্ত সবজি কিনা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সে তার ব্যানটা সাজাচ্ছে এবং আজকেই সে বের হয়ে যাবে সবজি নিয়ে বাজারে।
আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হোসেনের দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করবো আপনারা আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। গত কিছুদিন আগে, আজ থেকে আরো 2 সপ্তাহ আগে হবে, আমি হৃদয় হোসেনকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। সে তখন ছিল হচ্ছে কি একজন কি রিক্সা চালক, সে রিক্সা চালাতো। হ্যাঁ, তো তাকে আমি বলেছিলাম, তার রিক্সা দিয়ে আমি আসছিলাম, আসার পরে সে কিন্তু আমাকে বলছিলাম যে নেমে, যে রিক্সা থেকে নেমে আমার কাছে কোনো টাকা নেই। তারপরে সে কিন্তু আমাকে নিয়ে এসেছিল, বলছিল যে ভাই টাকা ছাড়া আমি আপনাদেরকে নিয়ে যাব। তাতে সে আমি খুশি হয়ে তাকে অনেকগুলো কিছু টাকা দিয়েছিলাম, যেটা শেষ। তো তারপরে আবার তাকে নিয়ে যখন এক দুইটা ভিডিও করলাম, দেন সে আমার কাছে একটা আবদার করেছিল যে ভাই আমি কি করব, ব্যবসা।
ব্যবসা করবো।
কিসের ব্যবসা চাইছিলা?
কাঁচামালের ব্যবসা।
কাঁচামালের ব্যবসা সে চাইছিল। তো আলহামদুলিল্লাহ হৃদয়ের সেই স্বপ্নটা পূরণ হলো। আজকে হৃদয় রিক্সা চালক থেকে এখন কি ব্যবসায়ী।
ব্যবসায়ী কাঁচামাল।
হৃদয় আজকে কি ব্যবসায়ী, কাঁচামালের ব্যবসায়ী।
ব্যবসায়ী কাঁচামাল।
তো ছোট থেকেই কি ব্যবসা আস্তে আস্তে বড় হবে।
হুম।
আজকে ব্যবসা এটা করতেছো, আরেকদিন ইনশাল্লাহ যখন টাকা হবে তখন কি করবা, আরো বড় ব্যবসা করবে, এটা থেকে ইনকাম করে। ঠিক না হৃদয়?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে হৃদয়। তো হৃদয়ের ইচ্ছা ছিল যে সে ব্যবসা করবে, তো তার জন্য হৃদয়কে আমরা একটা ভ্যান মেক করে দিলাম, ভ্যান, হ্যাঁ একটা ভ্যান কিনে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
দেন তারপরে তার থাকার ব্যবস্থা করলাম। আগে সে থাকতো হচ্ছে গিয়ে, কোথায় থাকতো আগে হৃদয়?
গ্যারেজে গ্যারেজে।
গ্যারেজে থাকতো। হ্যাঁ, তো গ্যারেজে সে রিক্সা চালাইতো বিধায় সে গ্যারেজে থাকতো, কিন্তু বর্তমানে তার একটা বাসা হয়েছে, সে বাসার মধ্যে থাকবে।
হুম।
সে কিন্তু সিলেটে একা থেকেই কি করে, তুমি একাই তো থাকো নাকি সিলেট?
হুম।
তোমার বাড়ি হবিগঞ্জ, তুমি সিলেট একাই থাকতে না?
হ্যাঁ।
তো এখন হৃদয়কে আমি একটা রুম দেখে দিয়েছি, রুমটা তোমার চয়েস হয়েছে যেটা দেখাইছিলাম?
হ্যাঁ, চলে গেছে।
তো ওই রুমের মধ্যে সে থাকবে। আর সে প্রতিদিন তাকে কিছু কাঁচামাল কিনে দিয়েছি, সে এই কাঁচামালগুলোর ব্যবসা করবে, যেটা স্পন্সর করেছে এক ভাই সিঙ্গাপুর থেকে। তো সে
আশায় আশায় জীবনটাকে রেখে গেছে গড়ে, মরণ নামের প্রলয় থেকে।
তোমার ব্যবসা তো এটা হইলই, থাকারও ব্যবস্থা আলহামদুলিল্লাহ হয়েছে, রুম ভাড়া টুম ভাড়া সব এভরিথিং ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে, থাকবা তুমি। আর ওই যে এইদিকে আরো কিছু টাকা দিচ্ছি না, এটা ব্যবসায়িক কাজে ইউজ করবা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এদিকে ব্যবসায়িক কাজে এটা কি করবা, ব্যবসার কাজে আরো মনে করো এদিকে তো আজকে প্রথম প্রথম অবস্থায় তো মাল বেশি কিনতে পারছি না, আরো কিনতে হবে না মাল, ঠিক আছে না?
ব্যবসা লাগে লাগাবে। হুম। হ্যাঁ, কিনতে হবে। হ্যাঁ।
তাহলে এটা সুন্দর করে টাকা পাঠাইবা, আর তাদের জন্য দোয়া করবা যারা স্পন্সর করছে।
আচ্ছা, ঠিক আছে।
বলো মাসুদ ভাই ভালো থাকবেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
মাসুদ ভাই, আল্লাহ ভালো থাকুক, আপনার জন্য আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি যেন আরো সুন্দরভাবে ব্যবসা করে যেতে পারি।
হুম।
এবং আমিও, বলো তোমার ইচ্ছা নাই তুমি একদিন এরকম মানুষের পাশে দাঁড়াইবা যখন তোমার সবকিছু হবে, ইচ্ছা আছে তো?
হ্যাঁ। হ্যাঁ, ইচ্ছে আছে।
বলো তুমি মন সবাইকে বলো যে ইনশাল্লাহ আমিও একদিন একজনকে যে কোনো একটা সাহায্য করব।
ভাই, আমি একদিন যে কোনো আমি ব্যবসায়ী হয়ে বড় হতে পারি, আমি একদিন একদিন সাহায্য করবো।
যাতে সে একজন অসহায় ব্যবসায়ী হতে পারে।
অসহায় ব্যবসায়ী হতে পারে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন হৃদয়ের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, সালাম দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেউ রবে না।